আমি বাসা থেকে কাজে যখন বের হই, বাসা থেকে কাজে বের হইলে রাসেল ভাই দোকানে আসি। এখানে আসলে আপনারা অবশ্যই যতটুকু সর্বোচ্চ ছাড়ের যে জিনিসগুলো দরকার, আপনাদের যতটুকু ফ্যাসিলিটি দরকার রাসেল ভাই করে দিবে ইনশাআল্লাহ। আর এবং কি অফার চলতেছে ভাই, আপনার অফার কি কি অফার দিচ্ছেন?
10 রিয়ালে গরুর মাংস, হাঁস, খাসি, দেশি মুরগি সব 10 রিয়ালে, ভাত আনলিমিটেড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি। তবে আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব এবং ছোট্ট কিছু আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করব, কারণ সৌদি আরবে অনেকেই অবস্থান করতেছেন এবং সৌদি আরবে আসার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন। যারা প্রবাস করছেন তাদের প্রবাস সম্পর্কে ন্যূনতম যদি আইডিয়া থাকে, তারা প্রবাসীরা ঝামেলায় পড়ে না। আসলে আইডিয়া থাকলে ঝামেলা কারা করে? ঝামেলা করে হচ্ছে নতুনরা। নতুনরা এসে অনেক কিছু বোঝে না, অনেক জিনিস জানে না, না জানার কারণে অনেক রকম ভাবে ঝামেলায় পড়ে। তবে আজকে একটা অন্যরকম একটা ওয়েদারে আছি, দেখতেছেন, আর অন্য একটা পরিবেশে আছি। আজকের পরিবেশটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, ছোট্ট একটা বিজনেস আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করব। এবং কি নতুনরা সৌদি আরবে বর্তমানে সবচেয়ে বেশি যেভাবে আসতেছে সেটা হচ্ছে ফুড ডেলিভারি বিষয়। আপনারা জানেন যে আপনাদের সাথে আমি ফুড ডেলিভারি কাজের বিভিন্ন ইনফরমেশন শেয়ার করি, সৌদি আরবের হুকুমার ইনফরমেশন শেয়ার করি। তো এর ফাঁকে ফাঁকে সাইজে আপনাদের সাথে ব্লগ ভিডিওগুলো তৈরি করার জন্য আজকে ভিডিওটা যদিও ব্লগ না, ব্লগের মতোই আপনাদের সাথে ওইভাবেই শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করি আমি আমার ভিডিওর মাধ্যমে এমন কোনো তথ্য দেওয়ার জন্য চেষ্টা করি না যে তথ্যের দ্বারা নতুনরা বিপদে পড়বে বা নতুনরা না, কোনো ভাই যেন বিপদে না পড়ে, এই জিনিসটা শেয়ার করি। আমি উপকার করতে পারি আর না পারি সেটা হচ্ছে পরের সাবজেক্ট, উপকার করতে পারবো না আপনার, তো এতটুকু হেল্প করতে পারবো যে আমার ইনফরমেশন দিয়ে, যে আমার ইনফরমেশনের দ্বারা যেন আপনার উপকার হয়, যেন আপনি বিপদে না পড়েন, এই জিনিসটা আমি চেষ্টা করি। ঠিক আছে, তো আজকে একটা পরিবেশে আছি। আজকের পরিবেশটা হচ্ছে একটা বিজনেস পরিবেশ। অনেকেই বলেন যে ভাই সৌদি আরব গিয়ে বিজনেস করবো, আমার কাছে মোটামুটি ওরকম বিজনেস করার মতো অ্যাবিলিটি আছে। অনেকে বলেন যে ভাই সৌদি আরব আসবেন, এসে গাড়ি কিনবেন, গাড়ি কিনে ফুড ডেলিভারি করবেন। তো আসলে আমি তাদেরকে ওভাবেই ইন্সপায়ার করি যাদের কাছে গাড়ি কেনার মতো অ্যাবিলিটি আছে। ঠিক আছে, আমার কাছে এরকম একটা লোক অলরেডি বাংলাদেশ থেকে আসছে, আপনাদের সাথে পরিচয় করাই দেবো ইব্রাহিম ভাইয়ের সাথে। উনি এখনো গাড়ি কিনে নাই, গাড়ি যদি কিনে ইনশাল্লাহ ওনার সাথে বসে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। গাড়ি কিনে উনি কি কাজ করবে, কেমন কি সুবিধা ফ্যাসিলিটি গুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো অনেকে এই আইডিয়াটা নিতে চান যে আসলে ভাই সৌদি আরব গিয়ে কেমন বিজনেস করা যাবে বা গাড়ি কিনে কেমন কি করা যাবে। প্রথমে যেহেতু আমি ফুড ডেলিভারি নিয়ে আসি, গাড়ি নিয়ে একটু কথা বলি। গাড়ি কিনলে ভাই আসলে সৌদি আরবে লস নাই। কেমন লস নাই? আপনি গাড়ি কিনলেন, এটা তো আপনার লস হয়ে গেল না।
2-4 মাস, 5-6 মাস, 1 বছর দেখলেন অবস্থাটা, দেখে ভালো লাগতেছে না, গাড়ি বিক্রি করে দিলেন, টাকাটা চলে আসলো। গাড়ি কিনলে লস নেই। এই জন্য আপনাদেরকে বলি গাড়ি কিনেন, সমস্যা নেই যদি অ্যাবিলিটি থাকে। অ্যাবিলিটি না থাকলে এই পথে আসার দরকার নাই। তো গাড়ি কিনে কি কাজ করবেন? গাড়ি কিনে কি আপনি ভাড়া মারবেন বা অন্যান্য কাজ করবেন? ওরকম কাজ এখন কিন্তু বর্তমানে সমস্যা। হুকুমত থেকে আগে একটা নির্দেশ ছিল যে পেশোয়ার বলে আর কি, মেশোয়ার বলে, তো মেশোয়ারকে ভাড়া বলে, ভাড়া মারলে আপনার 5,000 রিয়াল গারামা দিত আগে, টিজিএ ধরলে আর কি। এখন কিন্তু টিজিএ যদি ধরে আপনাকে 20,000 রিয়াল গারামা দিবে। সেটা আপডেট হয়েছে, হুকুমার update day by day update হয়, এরকম প্রত্যেকটা আপডেট মানে system day by day update হয়। তারপরে আবার এখন দাঁড়িয়ে আছি একটা সবজির বাকালায়। অনেকে বলেন যে ভাই বিজনেস করা যাবে কিনা সৌদি আরবে। আসলে বিজনেস করতে হলে আপনাকে বিজনেস করার মতো এরকম মন মানসিকতা থাকতে হবে, আপনাকেও ধৈর্য থাকতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রবাসী আসছেন, আপনার ধৈর্য থাকতে হবে। ধৈর্য যদি না থাকে আপনি কিছু করতে পারবেন না। মানুষ তো ছোট থেকে বড় হয়, ঠিক আছে। এখন একটা বিজনেসের আইডিয়া দেবো, আর একটা পাশে আর একটা বিজনেস আছে রাসেল ভাই, সেটা হচ্ছে রেস্টুরেন্ট বিজনেস। এই বিজনেসগুলোর আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করব। এবং অনেকে আমাকে প্রশ্ন করেন ভাই আপনি কোথায় থাকেন? ভাই আমি সৌদি আরবের রিয়াদে থাকি, রিয়াদে আল নাসিম থাকি, নাসিমে থাকি। আপনাদেরকে আমি আমার লোকেশনটা দেখাই, কোথায় সবসময় বেশি আমার বসা হয় বা আড্ডা দেওয়া হয়। আমি বাসা থেকে কাজে যখন বের হই, বাসা থেকে কাজে বের হইলে আর রাসেল ভাই দোকানে আসি, এসে এখানে নাস্তা করি, খাওয়া দাওয়া করি, এখান থেকে চা কফি যেটাই খাই এখান থেকে কাজ স্টার্ট করি। তো অনেক ভাই আমার কাছে জানতে চান না ভাই আপনার সাথে একটু দেখা করা দরকার, ইনফরমেশনের দরকার আছে, বা লাইসেন্সের ব্যাপারে অনেকেই আমার সাথে কথা বলেন। ভাই আসলে লাইসেন্সের ব্যাপারটা হচ্ছে কন্ট্রাক্টের ব্যাপার। লাইসেন্স কিন্তু আপনি কন্ট্রাক্ট ছাড়া করতে পারবেন না, যদি একবারে সরাসরি নিজে না গিয়ে করেন আর কি। আর কন্ট্রাক্টটা হচ্ছে সেটা আপনারাই বুঝেন, কন্ট্রাক্টটা হচ্ছে যে কারো না কারো মাধ্যমে করা লাগে। তো আমার কাছে একটা বিশ্বস্ত মাধ্যম আছে বিধায় আমি অনেক ভাইয়ের লাইসেন্স আমি নিজে করে দিয়েছি। তো লাইসেন্স করার ক্ষেত্রে অনেকে সিকিউরিটি খুঁজেন। সিকিউরিটি অবশ্যই আপনার সিকিউরিটি লাগবে, আমার সিকিউরিটি লাগবে, সবার সিকিউরিটি লাগবে। আর এগুলো হচ্ছে খুব সেন্সিটিভ জিনিস। প্রবাসের মাটিতে আপনার দেখা গেছে ভালো ভালো কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে মানুষ মানুষের সাথে প্রতারণা করে। আপনাদেরকে সচেতন করি, আসলে মিষ্টি কথার ফাঁদে পড়িয়েন না। কষ্ট করে আসছেন, টাকা খরচ করে আসছেন, ঋণ করে আসছেন। আমার কাছে এভেলেবেল মেসেজ আসে, ভাই বাংলাদেশ থেকে ঋণ করে আসছি, এসে এখানে 5-6 মাস বসে আছি। এই একটু আগে নামাজ পড়ে বেরোলাম, এক ভাইয়ের সাথে কথা হইলো, 6 মাস হয়ে গেছে, ওনাকে কাজ দেয় নাই, এখনো পর্যন্ত কাজে দেয় নাই, অন্য কিছু তো করে। তো উনি 6 মাস কিভাবে চলতেছে তার একমাত্র উনিই ভালো জানে। তো আপনি যে কোনো কিছু করেন বুঝে শুনে করেন। এখন রাসেল ভাইয়ের আমরা এতে যাবো, পাশে যে রেস্টুরেন্টটা আছে রেস্টুরেন্টে যাবো। আমি এখানে বসে, অনেক ভাই বলেন যে আপনি কোথায় থাকেন? আমি নাসিমে থাকি। আপনারা যারা নাসিমে থাকেন বা আশেপাশে থাকেন, আপনারা চাইলে এখানে এসে নাস্তা করতে পারেন বা খাওয়া দাওয়া করতে পারেন। এটা একটা প্রমোশন ভিডিও, এখানে কোনো আমার নিজের স্বার্থের কোনো কিছু আছে এরকম না। আমি এখানে আসি, আমার ভালো লাগে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি আমি এই ভিডিওটা। রাসেল ভাইয়ের রেস্টুরেন্ট আমি আপনাদেরকে দেখাই। এতক্ষণ ছিলাম রাসেল ভাইয়ের সবজির বাকালা, এখন আসছি রেস্টুরেন্টে। অনেকে বিজনেস আইডিয়া করছেন, আসলে বিজনেস করতে হলে আমি আগেও বলছি যে আপনার ধৈর্য থাকতে হবে এবং ক্যাপিটাল থাকতে হবে। আপনার নতুন অবস্থা অনেকে ভুল ডিসিশন নেয়, হুট করে রেস্টুরেন্ট দিয়ে দেয়, হুট করে বাকালা দিয়ে দেয়, বুঝে শুনে দেওয়াটাই বেটার। তো অনেকেই জানতে চান যে আমি কোথায় থাকি। আমি রিয়াদে আছি, নাসিমে আছি। আমার কাজে বের হওয়ার আগে রাসেল ভাইয়ের দোকানে এসে আমার নাস্তা করা হয়, এখান থেকে নাস্তা করে আমি আমার কাজ স্টার্ট করি। অনেক ভাই দেখা করার জন্য অনেক মেসেজ করে, এখানে আসলে অত নক করলে পাওয়া যাবে আমাকে। আর আজকের ভিডিওটা প্রমোশন ভিডিও এই কারণেই, রাসেল ভাইয়ের আগে ছিল একটা রেস্টুরেন্ট বিজনেস ছিল, আর পাশাপাশি সবজির বাকালা করছে, আমাকে পাশাপাশি বাকালা করছে। এখানে আসলে আপনারা অবশ্যই যতটুকু সর্বোচ্চ ছাড়ের যে জিনিসগুলো দরকার, আপনাদের যতটুকু ফ্যাসিলিটি দরকার রাসেল ভাই করে দিবে ইনশাল্লাহ। আর এবং কি অফার চলতেছে ভাই, আপনার অফার কি কি অফার দিচ্ছেন?
10 রিয়ালে গরুর মাংস, হাঁস, খাসি, দেশি মুরগি সব 10 রিয়ালে, ভাত আনলিমিটেড, একজন
মানে কোনো কিছুর উপরে অফার,
যে কোনো কিছুর উপর অফার।
আপনি মাংস দিয়ে খান 10 রিয়াল, হাঁস দিয়ে খান বা যে কোনো কিছু দিয়ে খান, এটা কি সাময়িক সময়ের জন্য নাকি রেগুলার?
না, রেগুলার 24 ঘন্টা।
আপনি অনেক ভাই তো ফুড ডেলিভারি করেন, যারা নাসিমে থাকেন বা রওদা থাকেন, আশেপাশে থাকেন, তারা চাইলে শখের বশত একবার এসে দেখে যেতে পারেন রাসেল ভাইয়ের দোকানটা। আজকের ভিডিওটাই পর্যন্ত, এই ইনফরমেশন গুলো শেয়ার করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।